সময়ের সাথে সাথে আপনারা কি বুঝবেন বলতে পারেন যে মানুষ কিন্তু কখনো কারো ভালো সহ্য করতে পারে না। এটা তো সবাই জানে যে মানুষ কারো ভালো কখনো সহ্য করতে পারে না। তো ওই যে আঙ্কেলটা, আসলে কথা কি, উনি আগে যখন কন্টেন্ট বানাইতে, মানে সরি সরি মানে ওই আঙ্কেলটা যখন ভিডিও বানাই ইয়া করতেছিল, মানে ওই হোটেলটা চালাইতেছিল, তখন কিন্তু তখনই ভালো ছিল। তো এই যে আমাদের মতন মানে খুদে যে যে ইউটিউব ইয়াগুলো আছে, কন্টেন্ট ক্রিয়েটরগুলো আছে, তারা কি করে, একটা মানুষ যখন ছোট থেকে বড় হয় তাদের শুরুর পরটা তো জানে না কেউ, তো যায় ভিডিও করে, এক একটা জানে, জানার পরে তারা কি করে এগুলা ছাড়ে। ছাড়ার পরে হয় কি যে আশেপাশে শত্রু বাইরা যায়, তখন ক্ষতি করার পিছনে উঠা পুইটা লেগা জায়গা। আঙ্কেলটার দোষ কি ছিল? উনি তো মানুষের মানে উপকারী করতেছিল। যে আপনারা হয়তো যারা বড় লোক না তারা জানেন না যে একটা মানুষ খাবারের কষ্ট কি পরিমাণে হইতে পারে। আপনারা তো সেটা জানেন না, যে সেটা না জেনে কি করেন যে তাদের মানে মানুষের ইমোশন দেখেন। দুনিয়ার মধ্যে ভালো মানুষ আছে, কেউ না কেউ তো আছে যারা কিনা অন্যের উপকার করে, আর সেটা খাবারের মাধ্যমে হোক বা মানে টোটালি অনেক কিছুর মাধ্যমে হয় যে উপকার করে। বাট তার মধ্যে হয় কি কিছু প্রকার মানে কিছু সংখ্যক মানুষ থাকে যারা কিনা অন্যের পিছনে, আপনার অন্যের পিছনে অন্যের ক্ষতি করার পিছনে লেগা থাকে। আপনার মানে ওই আঙ্কেলের ফার্স্টে যে ভিডিওটা ছিল, মানে ওই যে তার ইসের সবকিছু বলতেছিল, তার যে মুখটা এত উৎসাহিত লাগতেছিল, এত ভালো লাগতেছিল, সে তার লাইফে কারো সেবা করতেছে, সবাই কিন্তু সবাই করতে পারে না। তো আঙ্কেল সে সেবাগুলো করতেছিল, that's why কি হয় যে ওই যখন ওই ঝামেলাটা হয় যে তার দোকানটা পুড়ে যায়, একটা মানুষের কষ্টের জিনিস তো না খায় থাকলে তো কেউ এক প্লেট দিয়ে আসে না, সে তো একটা মানুষ তো কষ্ট করে তার লাইফে আগায়। তো সেইটা কি করলো মানুষে যে এত বড় একটা ক্ষতি করলো। তার ওই যে পরে যে ইন্টারভিউটা দিতেছিল তার চোখ মুখ আরে দেখা প্রচন্ড খারাপ লাগতেছিল। তো আমরা মানুষ হয়েও হইলাম না মানুষ, আমরা এই সমাজটাকে নষ্ট করলাম কিছু সংখ্যক মানুষের জন্য। এই কথাটাই যে আমরা মানুষ হইয়াও কেন মানুষ হইলাম না, কেন অন্যের ক্ষতির পিছনে লাগলাম, কেন এমনটা হইল না যে একটা মানুষ যখন দুঃখী অবস্থা খারাপ অবস্থা থাকবে আমরা তাদের সেবা করব। কিন্তু আমরা বোকা, মানে আমরা বোকা মানুষ কি করে, আমরা তো মানুষের সেবা করতেই পারি না, আমরা তো মানুষের সেবা করি না। That's why কি করি, একটা মানুষ যখন মানে উপরে আগায় ভালো কিছু করে লাইফে, তখন বাস তখন বাস দেয় যে তখন মানে তার পিছনে লেগে থাকে, মানে কি কেউ কারো ভালো দেখতে পারে না, লাইফটাই এমন হয়ে গেছে যে কেউ কারো নিজে মানে কেউ কারো অন্যের ভালো দেখতে পারে না, কিন্তু তারা তো জানে না অন্যের ভালো করার মাঝে না মানে ভিতরে একটা শান্তি মিলে, এটা কিন্তু জানে না। আর হয়তো জানলে কি হয়, মানে নিজে উপরে উঠবে, নিজের লাইফে কিছু করবে, এইটার পিছনে লেগে থাকে। এরকম করতে করতে হয় কি নিজের লাইফটা ক্ষতি হয়ে যায়, তারা মানে এরকম উল্টাপাল্টা কাজ করে।